প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সামনে যে যে অর্ধবার্ষিক পরীক্ষার যে ইংরেজি যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটার একটা নমুনা সমাধান আমি নিয়ে আসলাম আজকে। আশা করি তোমরা এই নমুনাটি যদি প্র্যাকটিস করো তাহলে তোমরা ভালো একটা ধারণা পেয়ে যাবে যে কীরকম প্রশ্ন হতে পারে। তো এই প্রশ্নটা যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমরা একটা প্রিপারেশন তৈরি হবে। তো আমরা শুরু করব। প্রথমেই টাস্ক ওয়ানে প্র্যাকটিসিং ডেমোক্রেটিক নর্মসে যেটা থাকবে, এখানে তোমার একটা ছোট্ট প্যারা থাকবে, Your school is planning to implement a new rule regarding the use of mobile phone. এই নিয়ে এখন এই টেক্সটটার উপর ভিত্তি করে এখানে আমরা কিছু ছোট ছোট কাজ করতে হবে। Form small groups and discuss your opinion on specific school rule. এখানে কি আছে, Discuss the similarities and dissimilarities on your opinion within the group. এখানে ছোট্ট একটা দল তৈরি করতে হবে, দলের মধ্যে স্কুলে মোবাইল ফোন ব্যবহারের যেই রুল তৈরি করা হয়েছে সেটার সেটার পক্ষে এবং বিপক্ষে যুক্তি তুলে ধরতে হবে। Identify the problem related to the rule, যে রুল তৈরি করা হয়েছে সেই সেই রুলের কি কি সমস্যা আছে সেগুলা খুঁজে বের করতে হবে এবং পসিবল সলিউশন এবং এটা একটা সম্ভাব্য সমাধান খুঁজে বের করতে হবে। তারপরে টুতে যেটা আছে, হোল্ড এ মক ডিবেট, একটা মৌখিক বিতর্ক তৈরি করতে হবে, where each group presents their views, যেখানে প্রত্যেকটা দল তাদের মতামত উপস্থাপন করবে। আমি তোমাদের জন্য একটা ছোট্ট একটা আনসারও রেডি করে রাখছি। প্রত্যেকটা টাস্কের পরে আমি প্রত্যেকটা টাস্কের আনসার দিয়ে রেখেছি, তোমরা একটু দেখো, দেখলে টাস্কের আনসারগুলো পরবর্তীতে তোমরা পেয়ে যাবে নিচে। তো এবার থ্রিতে যেটা আছে, আফটার the debate, ডিবেটের পরে vote on the proposed solution, মানে সম্ভাব্য যেই সমাধান খুঁজে বের করা হয়েছে সেটার উপর একটা ভোট করতে হবে। তারপর নাম্বার ফোরে কি আছে, Write a short narrative and an open ended reflection, একটা সংক্ষিপ্ত বর্ণনামূলক এবং ওপেন এন্ডেড রিফ্লেকশন লিখতে হবে। তো এখানে যেটা বলা হয়েছে, Discuss how the debate and voting process made, কিভাবে ডিবেট এবং ভোটিং প্রসেসটা হবে মেড করা হবে। You feel, তুমি মনে করো, and what you learned about democratic norms, democratic norms থেকে তুমি কি শিখতে পারলে সেটা তুলে ধরতে হবে এখানে নাম্বার ফোরে। তো আমরা আনসারটা তোমরা এখান থেকে দেখে নিবে। গ্রুপ ডিসকাশনে তোমরা যেটা আলোচনা করবে সেখানে তোমরা এই আলোচনাটা লিখতে পারো। তারপরে মক ডিবেটে তোমরা যেই কাজটা করতে হবে সেটা হলো এটা, During the mock debate each group presented their arguments clearly, পরিষ্কারভাবে প্রত্যেক দল তাদের মতামত দিবে।
তারপরে ভোটিং প্রসেসের জায়গায় কিভাবে ভোটিং প্রসেসটা হবে সেটা এখানে সুন্দরভাবে দেওয়া আছে, এটা দেখলে তোমরা একটা ধারণা পেয়ে যাবে। তারপরে রিফ্লেকশনে আয়সা তোমরা যেটা করবা, the debate and voting process made me realize, আমাকে উপলব্ধি করতে শিখাইলো, the importance of democratic norms in in decision making, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যেই গণতান্ত্রিক যে পন্থা আছে সেটার গুরুত্বটা আমাকে শিখাইলো। তো তোমরা পড়ে নিবে, আমি আর সেটা পড়লাম না। রিফ্লেকশন রিফ্লেকশনে তোমরা এই কথাটা লিখতে পারো অথবা এভাবে লিখতে পারো। আসলে সবটাই একটা নমুনা, তোমরা এই নমুনার উপর ভিত্তি করে প্রিপারেশন নিলে অবশ্যই তোমরা ভালো করতে পারবে। এবার আমরা চলে গেলাম টাস্ক টুতে। টাস্ক টুতে কি রিপেয়ারিং কমিউনিকেশন ব্রেকডাউন। এখানে টাস্ক টুতে হবে রিপেয়ারিং কমিউনিকেশন ব্রেকডাউন নিয়ে কাজ হবে। এখানে ডিরেকশন যেটা দেওয়া আছে সেটা তোমরা একটু দেখতে পারো। Number one, read the following dialogue and identify, শনাক্ত করা, চিহ্নিত করা, হোয়ার কমিউনিকেশন ব্রেকডাউন অকার্স, কোথায় যোগাযোগ ভেঙে পড়ছে। তো পার্সন এ তে বলছে I think, আমি মনে করি, we should focus on the main points first. R person বিতে বলছে but we need details for complete report. R number টুতে রিপেয়ার the communication breakdown. তো কমিউনিকেশন এখানে এই এতে যে কমিউনিকেশন ব্রেকডাউনটা হয়েছে সেটা রিপেয়ার করতে হবে। দুইয়ে তোমরা আনসারটা লিখতে হবে, ওয়ানের যে আনসারটা সেটা দুইয়ে লিখতে হবে। রিরাইট the dialogue, যেই ডায়লগটা তৈরি করা হয়েছে সেখানে কি কমিউনিকেশন ব্রেকডাউন হয়েছে সেটা তোমাদের লিখতে হবে। টুতে rewrite the dialogue to show how each person can understand that other's view point. তারপরে নাম্বার থ্রিতে identify the reading strategy used uh, to infer the meaning of different words and phrase. Uh, uh, example uh, strategies, uh, context uh, clues, uh, word parts, suffix, prefix, or uh, looking up uh, definitions. Uh, এখানে স্ট্র্যাটেজি। আচ্ছা, এবার নাম্বার ফোরে কি আছে? Write a short narrative about the about a time you experience experienced a communication breakdown and how you resolve it. Write a short narrative, একটা সংক্ষিপ্ত ন্যারেটিভ লেখো, বর্ণনা লেখো about a time you experience, তুমি একটা অভিজ্ঞতা নেওয়া নিয়েছিলে একটা সময়ে, এ কমিউনিকেশন ব্রেকডাউনের সময় তুমি কমিউনিকেশন ব্রেকডাউনের একটা অভিজ্ঞতা তোমার ছিল অ্যান্ড কিভাবে তুমি এটা সমাধান করছো সেটা তুমি এখানে দেখাবে নাম্বার ফোরে। তাহলে এখানে আমরা আনসারগুলা লিখলাম। আমাদের যে টুতে যে কমিউনিকেশন ব্রেকডাউন হয়েছে সেটা পার্সন এ তে কি কমিউনিকেশন ব্রেকডাউন করছে, পার্সন টু এ কি কমিউনিকেশন ব্রেকডাউন করছে সেটা আমরা এভাবে পার্সন এ এবং পার্সন বি কি কমিউনিকেশন ব্রেকডাউন করছে সেটা আমরা এখানে দেখতে পারবো। আসলে এইভাবেই তোমরা আনসারটা তৈরি করতে হবে। রিডিং স্ট্র্যাটেজির মধ্যে তোমরা যেটা লিখতে হবে, to infer the meaning of the details I used context context clues by understanding that that person B is referring to additional information. Person B আরও বাড়তি তথ্যর কথা উল্লেখ করেছিলেন needed to complete the report, রিপোর্টটা রিপোর্ট কমপ্লিট করার জন্য। তারপরে ন্যারেটিভ, ন্যারেটিভের বর্ণনার মধ্যে যেটা লিখবা তোমরা, in my group project we faced a communication breakdown when when deciding how to approach our how to approach our our task. I wanted to gather information first, but my partner uh, wanted to start writing uh, immediately. We argued, আমরা তর্ক করেছিলাম, and এবং we seemed, আমরা বুঝতে পেরেছিলাম, we seemed like we uh, would not get any uh, anything done. Uh, to resolve the issue, এই সমস্যাটা সমাধান করার জন্য we suggest I suggested, আমি প্রস্তাব করেছিলাম, we list the pros and cons, সব কিছু অফ ইচ অ্যাপ্রোচ, প্রত্যেকটা কিছু সব কিছু আমরা লিস্ট করতে হবে। We found, আমরা খুঁজে পেয়েছিলাম, a middle ground by agreeing to split the work I would. এইভাবে তোমরা ন্যারেটিভ টেক্সটটা লিখতে পারো। এবার আমরা চলে গেলাম টাস্ক থ্রিতে, recognizing and transforming sentence structure. তো এখানে ডিরেকশনটা যেটা দেওয়া আছে সেটা তোমরা একটু দেখতে পারো। নাম্বার ওয়ানে identify and underline the suffix and prefix, মানে এই টেক্সটটা থেকে সাফিক্স এবং প্রিফিক্স তোমরা খুঁজে বের করতে হবে। এখানে যে টেক্সটটা দেওয়া আছে সেটা থেকে সাফিক্স প্রিফিক্স চিন্তা করার কিছু নেই তোমাদের, আমি আনসারে দিয়ে রেখেছি, তোমরা বুঝতে। যেমন এই যে কনস্ট্যান্টলি একটা সাফিক্স, সাফিক্স, এরপরে আছে তোমার এখানে এখানে আছে আন্ডারস্ট্যান্ডিং একটা সাফিক্স আছে, তারপরে আছে তোমার ইজি একটা সাফিক্স আছে, চ্যালেঞ্জ একটা সাফিক্স আছে, এগুলা তো এগুলো তোমার খুঁজে বের করতে হবে। নাম্বার টুতে create a grid to transform degree of adjective from the text. এখানে যেই অ্যাডজেক্টিভগুলো দেওয়া হয়েছে ইজি, কনভেনিয়েন্ট, তো ইজির কম্পারেটিভ ইজিয়ার, সুপারলেটিভ ইজিয়েস্ট, এটা একটা গ্রিড করে গড় করে দেখাতে হবে, সেটা আমি দেখিয়ে দিয়েছি নিচে, তোমরা অবশ্যই পেয়ে যাবে। তারপরে নাম্বার থ্রিতে দেওয়া আছে synonyms and antonyms of the grid, মানে গ্রিডে যে অ্যান্টোনিমস সিনোনিমগুলো দেওয়া আছে সেগুলোর যে শব্দগুলো রুট ওয়ার্ড দেওয়া আছে সেই রুট ওয়ার্ডের সিনোনিম এবং অ্যান্টোনিম লিখতে হবে। ইভলভিং, ইজিয়ার, চ্যালেঞ্জেস, এসেনশিয়াল, এগুলার সিনোনিম কি অ্যান্টোনিম কি সেটা লিখতে হবে। মানে এই ধরনের আসবে, তোমরা যদি প্রিপারেশন রাখো অবশ্যই পারবে। তাহলে আমরা আনসারে চলে যাই। ওয়ানে যেটা বলা হয়েছিল সাফিক্স প্রিফিক্স খুঁজে বের করার জন্য, constantly, evolving, easier and convenient, এগুলো হলো সব সাফিক্স। আর এখানে ইভলভিং, এখানে আছে একটা প্রিফিক্স ইভলভিং, ই হলো প্রিফিক্স আর হলো সাফিক্স হলো আইএনজি। এখানে suffix L Y, suffix ER, এখানে সাফিক্স হচ্ছে ইএনটি। তারপরে আমরা আমাদেরকে যেই ডিগ্রিগুলো লিখতে বলা হয়েছিল যে positive, comparative, superlative, easy, easier, easiest, মানে একটা গ্রিড করে লিখতে বলা হয়েছিল, সেটা এভাবে তোমরা লিখতে পারো। আর অ্যান্টোনিম সিনোনিমগুলো রুট ওয়ার্ডের, যেমন ইভলভিং, ইভলভিং এর সিনোনিম হলো ডেভেলপিং আর অ্যান্টোনিম হলো stagnant, easier, simpler, harder, challenges, difficulty, solution, essential, crucial, optional. এই হবে তোমার অ্যান্টোনিম অ্যান্ড সিনোনিম। তারপরে তোমরা শর্ট যে প্যারাগ্রাফটা লিখতে হবে সেটা এইভাবে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে হবে যে technology is constantly developing, it has made our life simpler and more convenient, however it can also create new difficulties, grasping technology is crucial in today's world. এভাবে তোমরা প্যারাগ্রাফটা ছোট্ট একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে পারো। এবার আমরা চলে আসলাম টাস্ক ফোরে। টাস্ক ফোরে কি connecting emotionally with literary text, বিভিন্ন কবিতা, বিভিন্ন সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে তোমরা তোমাদের যে শিক্ষাটা অর্জিত হবে সেটা এখানে দেওয়া আছে টাস্ক ফোরে। তো এখানে তোমাদের যে কোনো তোমাদের বইয়ে কয়েকটা কবিতা আছে তোমাদের নির্ধারিত সিলেবাসের ভিতরে, সেখান থেকে যে কোনো একটা কবিতা তুলে দিতে পারে। এখানে আমি নমুনা স্বরূপ একটা কবিতা এখানে দিয়ে রাখলাম। তো এই কবিতাটার কি করতে হবে, কি বলতে হচ্ছে, read the following Child's poem and identify the central theme. এই সেন্ট্রাল থিম এই কবিতার, তো তোমাদের যেই কবিতাগুলো আছে সেগুলোর যে কোনোটা উঠিয়ে দিলে সেটা সেন্ট্রাল থিম তোমার আসতে পারে, সেটা তুমি শিখে রাখতে পারো। তারপরে টুতে যেটা আছে, write a short story reflecting the central theme. Central থিমের উপর ভিত্তি করে একটা শর্ট স্টোরি লিখতে হবে of friendship and joy. Friendship and joy যেই কবিতাটা আছে সেটার সেটার একটা রাইট এ শর্ট স্টোরি, সেটার উপরে একটা সেন্ট্রাল একটা শর্ট স্টোরি লিখতে হবে সেন্ট্রাল থিমের উপর ভিত্তি করে। ইনক্লুড, সেখানে কি থাকবে তোমার গল্পের মধ্যে, শর্ট স্টোরির মধ্যে ইনক্লুড থ্রি ক্যারেক্টার্স, তিনটা ক্যারেক্টার থাকবে, ওয়েল ডেভেলপড ক্যারেক্টার্স থাকবে, a clear view of point থাকবে অ্যান্ড পয়েন্ট অফ ভিউ থাকবে, a clear point of view থাকতে হবে অ্যান্ড এবং এ সেন্ট্রাল থিম থাকতে হবে সেটার মধ্যে। তারপর আসো reflect on how the poem and your story made you feel.
Reflect how the poem and your story made you, তোমার এই কবিতাটা এবং তোমার গল্প তোমাকে কি শিখাইলো সেটা discuss. How they connect to your personal experience or feeling, তোমার অনুভূতি এবং অভিজ্ঞতার সাথে কিভাবে সংযুক্ত আছে সেটা তোমাকে লিখতে হবে নাম্বার থ্রিতে। তারপরে নাম্বার ফোর আছে কি ক্রিয়েট এ পোস্টার পেপার, মানে এক থেকে টেক্সট টাস্ক ওয়ান থেকে টাস্ক ফোর পর্যন্ত পর্যন্ত তোমরা যে কাজ করলা সেই কাজের একটা পোস্টার পেপার তৈরি করতে হবে। কি কি শিখলা শর্ট করে লিখতে হবে। Use drawing or images to show what you did in each step. Task one, task two, task three এবং টাস্ক ফোরে তোমরা কি কি কাজ করছো সেটা একটা নমুনা আমি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে প্রিপারেশন নিতে পারো। তো এখানে প্রথমেই তোমরা এই তো এখানে প্রথমেই ওয়ানে তোমরা যেটা করবা, প্রথমে ওয়ানে তোমরা আনসারে এই টাস্ক ফোরের যেটা করতে হবে, যে কবিতাটা দেওয়া থাকবে সেটা সেন্ট্রাল থিম লিখতে হবে। The central theme of the poem is friendship and joy as depicted by children playing together. মানে এখানে সেন্ট্রাল থিম যেটা হয় সেটা মানে একবারে শর্ট করে সেন্ট্রাল থিম মানে ভাবার্থ, এটা দিয়ে কি বোঝাচ্ছে সেটা হলো সেন্ট্রাল থিম। আবার সামারি লিখে দিলে হবে না সেটা। আর হলো তোমার আর নাম্বার টুতে যেটা আছে, নাম্বার টুতে যে শর্ট স্টোরি বলা হয়েছিল, নাম্বার টুতে যে শর্ট স্টোরির কথা বলা হয়েছে, এটা হচ্ছে কি একটা শর্ট স্টোরি লিখতে হবে। In a small town flanked by flanked by a long drought, the residents were কি লুজিং হোপ, তারা আশা হারিয়ে ফেলছিল। ক্রপস ফেইল, ফসল ফলছিল না, অ্যান্ড ওয়াটার বিকেম স্কেয়ার, পানি হয়ে পড়েছিল মানে খুবই অসম্ভব অপ্রত্যাশিত। অ্যামিডস্ট the hardship, এই দুঃখ কষ্টের মধ্যে a young girl named Mira Mia found single flower blooming in her garden. Mia নামে মিয়া নামে একটা ছোট্ট মেয়ে দেখতে পেল তার বাগানে একটা ফুল ফুটছে। এভাবে যে কোনো একটা গল্প, তোমার বইয়ের কোনো একটা কবিতার একটা কবিতা থেকে একটা গল্প অথবা বইয়ের যে কোনো কিছু একটা গল্প তোমাকে লিখতে বলা হইতে পারে, সেভাবে তোমরা লিখতে পারো। আর রিফ্লেকশনে তোমরা যেটা লিখবা, the poem and my story, কবিতা এবং আমার গল্প, বোথ এমফাসাইজ, গুরুত্ব দিচ্ছে the theme of finding hope in adversity, মানে খারাপ অবস্থা প্রতিকূলতার মধ্যে আশা খুঁজে পাওয়া।
সেই রিফ্লেকশন। They remind me, তারা স্মরণ করিয়ে দেয়, রিমাইন্ডেড মি স্মরণ করিয়ে দিয়েছিল আমাকে, অফ টাইমস সময়ের কথা, when I faced challenges যখন আমি বিভিন্ন প্রতিকূল অবস্থার মুখোমুখি হয়েছিলাম, বাট ডিসকভার্ড ইনার স্ট্রেংথ কিন্তু ভিতরের শক্তি অনুভব করেছিলাম, অ্যান্ড সাপোর্ট ফ্রম আদার্স অন্যের কাছ থেকে। এভাবে রিফ্লেকশন লিখতে হবে। কি রিফ্লেকশন হতে পারে তোমার কবিতা এবং শর্ট স্টোরি থেকে। তারপর পোস্টার পেপারে তোমরা যেটা করতে হবে, টাস্ক ওয়ানে প্র্যাকটিসিং ডেমোক্রেটিক নর্মসে কী করলে, image image students in group discussion, একটা গ্রুপ ডিসকাশন করছো সেটার একটা ইমেজ তৈরি করতে পারো। তারপরে টাস্ক টুতে রিপেয়ারিং কমিউনিকেশন ব্রেকডাউন, সেখানে একটা ইমেজ দিবা দেয় টু স্টুডেন্টস, দুইজন ছাত্র পাশাপাশি বসা ডিবেট করতেছে, কথা বলতেছে এবং তারা সমাধান খুঁজে বের করতেছে ভুল বুঝাবুঝির, সেটার একটা ছবি দিতে পারো। টাস্ক থ্রিতে recognizing and transforming sentence structure, এখানে ইমেজ দিতে পারো, গ্রিড দিতে পারো, যে গ্রিডগুলো তৈরি করেছিল positive, comparative, superlative, antonym, synonym যেগুলো দিয়েছিলাম সেগুলার একটা ইমেজ তৈরি করতে পারো। নাম্বার ফোরে connecting emotionally with literary text, এখানে ইমেজ কি দিবা, a child reading a poem, একটা একটা ছোট্ট শিশু একটা কবিতা পড়তেছে, অ্যান্ড রাইটিং এ স্টোরি, একটা গল্প লিখতেছে, সেই রকম একটা ইমেজ তোমরা এখানে দিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের আজকের পুরো তোমাদের যে ক্লাস সেভেনের ইংলিশের সম্ভাব্য যেই প্রশ্ন এবং সমাধান। আশা করি তোমরা এই প্রশ্নটি দেখে অবশ্যই উপকৃত হবে। যদি উপকৃত হয়েই থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই সবাই একটা লাইক দিবে। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, তোমাদের কমেন্টস অপেক্ষা থাকলাম। আর কি, তোমরা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবে যাতে তোমার বন্ধুরাও পেয়ে যায়। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।